বোয়াল মাছ যেভাবে রান্না করা হোক না কেন খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। রান্নার জন্য প্রথমে আমি প্যানে তেল গরম করে নিলাম। তেল গরম করে এর মধ্যে রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ এবং রসুনগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মরিচ এবং হলুদ গুঁড়ো। আমি যে কোনো টক রান্নায় আদা বাটা এবং ধনে এবং জিরের গুঁড়ো দিই না, তো মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে এগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে টক টমেটো কেটে রেখেছি, এখন মশলার মধ্যে এই টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে তিন চার মিনিট এগুলা সেদ্ধ করে নেব। আবারও ঢেকে দিচ্ছি। টমেটো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ ছয় মিনিট ঢেকে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর। তো টমেটোর সাথে মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। টমেটোর টক একটু পাতলা ঝোল খেতে ভালো লাগে, তাই একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিলেই রান্না শেষ হয়ে যাবে। এই যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।